আজকের ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট, যারা ভিডিওটির সাথে থাকবেন তারা অনেক কিছু জানতে পারবেন, আর যারা ভিডিওটি দেখবেন না তারা অনেক কিছু মিস করে যাবেন। আমরা ভিডিও আপলোড করার ফলে আমাদের ভিডিওগুলো কারা বেশি দেখে, যারা আমাদের ফলোয়ার্স আছে ওরা কি আমাদের সত্যি সাপোর্ট করে কিনা সেটা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটি সবার খুব ভালো লাগবে। আর সেই সাথে আমি কি কি রান্না করেছিলাম আজকে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এখন যেহেতু অনেক বেশি গরম পড়েছে, আসলে গরমের মধ্যে খাওয়া দাওয়া তো একদমই করতে ইচ্ছে করে না, তারপরেও মানে কিছু করার নাই, ক্ষুধা নিবারণের জন্য তো প্রতিদিন আসলে আমাদের রান্না করতে হয়। আর আমরা যেহেতু গৃহিণী, আসলে আমাদের রান্না ছাড়া কোনো গতি নেই। মহিলা মানুষ বলে কথা, নারী বলে কথা, নারীদের কাজই হলো রান্না করা। তো এই গরমের মধ্যে আসলে রান্না বাড়া করতে আসলে একদম ইচ্ছে করে না। সব কিছু ছুটি হলেও আসলে আমাদের রান্না থেকে কোনো দিনই ছুটি হবে না মনে হয়। তো যাই হোক, এদিকে আমি আমডাল রান্না করেছিলাম। আর গরমের মধ্যে আমার কাছে মনে হয় শ্রেষ্ঠ খাবারই হলো আমডাল। আমডাল দিয়ে আসলে তৃপ্তি সহকারে আসলে পেট ভরে ভাত খাওয়া যায়। আর আমি এখানে কিছু সজনে ডাঁটা দিয়েছিলাম। সজনে ডাঁটা তো আমার অনেক বেশি ভালো লাগে। সজনে ডাঁটা আসলে আমার অনেক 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 প্রিয় একটি খাবার। তো আমি এটা মাছ দিয়েও রান্না করি, আমডাল দিয়ে আপনাদের ভাইয়া বেশি পছন্দ করে। তো মাছ দিয়ে রান্না করলে আসলে খেতে চায় না, আমডালটা মানে আমডাল বা মানে সজনে দিয়ে ডালটাও পছন্দ করে বেশি। জিদান চুপ করে বাবা। তো আমি এদিকে শিং মাছ ডাটা দিয়ে রান্না, ডাটা আলু দিয়ে রান্না করেছিলাম। আর এই গরমের মধ্যে আসলে মানে নরম টাইপ বা ঠান্ডা জাতীয় যে সবজিগুলো আছে ওগুলো খেলে আসলে বেশি ভালো লাগে। ঝিঙে, পটল, ধুন্দল। তো আমি ধুন্দল রান্না করেছিলাম। তো আমার রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনাদের যেই কথাটা আজকে বলতে এসেছি সেটা হলো, আমাদের মানে এত এত ফলোয়ার দিয়ে আমাদের লাভটা কি বলেন? আমার 22,000 প্লাস ফলোয়ার আছে, তো ওরা কেউ আমার ভিডিও আসলে ওরা দেখে না। তো আমার ভিডিওগুলো কি ওদের সামনে যায় না? মানে ফেসবুকটা এখন মানে গিভ অ্যান্ড টেক হয়ে গেছে। মানে আপনি যদি ওদের ভিডিও দেখেন তো ওরা আপনার ভিডিও দেখবে বা লাইক করবে, কমেন্টস করবে। আপনি যদি করবেন না ওরাও করবে না, এরকম একটা অবস্থা। তো ফলো দিয়ে লাভ কি ভাই? আপনি যদি ফলো দেন, আমার ভিডিওটা যদি আপনার সামনে যায়, আপনার অবশ্যই একটা লাইক কমেন্টস করবেন। এটাতে তো হিংসার কিছু নেই। আসলে এত বেশি সবার ভিতরে এত একটা মানে কি বলবো, মানে আপনি না দিলে মানে কেউ আপনাকে দিবে না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। আপনি দিলে কিন্তু আপনাকে অবশ্যই দিবে। মানে চোখের সামনে বলে যেহেতু আপনি ফলো দিয়েছেন, আপনার একটা ফলোয়ার্স হয়েছে, তো আপনার চোখের সামনে পোস্ট বা ভিডিও যাই আপলোড করে আপনি তো লাইক কমেন্টস অবশ্যই করতে পারেন। করলে তো এটা আপনার টাকা পয়সা খরচ হয় না। তো আমার এত এত ফলোয়ার্স, মানে 22 প্লাস ফলোয়ার্স, তো ওদের দিয়ে লাভটা কি বলেন? আমার ভিডিওতে 100-র মধ্যে মানে 100%-এর মধ্যে 3% ফলোয়ার্স মনে করেন আমার ভিডিওগুলো দেখে, আর বাকি যারা আছে সব নন ফলোয়ার্স। মানে নন ফলোয়ার্স যারা ওরা দেখে লাইক কমেন্টস করে, আর যারা ফলোয়ার্স আছে ওরা মনে করেন 3%। তো এত এত ফলোয়ার্স দিয়ে আমার লাভটা কি? আপনাদের দেখেন স্ক্রিনশট দিয়ে আমি দেখালাম।
দেখেন, 100-র মধ্যে 97% হলো নন ফলোয়ার আর 3% হলো ফলোয়ার। তো আপনারা কেন এরকম করেন আমি জানি না। তো এটা করে লাভটা কি বলেন?